তো বন্ধুরা, আজ উনতিরিশে চৈত, আজ আমাদের গাজন উপলক্ষে আটটা সেট ঢুকেছে। আমরা বাপন সাউন্ড করেছি বন্ধুরা। এবার মাল চেক হবে। প্রায় রাত এগারোটা বাজে, তাই বাদ বাকি কোনো সেট ভিডিও দিতে পারলাম না, কেন সব সেট বন্ধ হয়ে গেছে। বাপন স্যার এবার চেক হবে বন্ধুরা, দেখুন কাল সকালে ভিডিও পেয়ে যাবেন। লাইন দিচ্ছে বন্ধুরা, এবার চেক হবে। লাইন দিয়ে দিয়েছে বন্ধুরা।
ওইদিকে যে উনি লাইন
সবুজ চলছে সুবানির মতো।
কালো জ্যোতি, কালো আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পাই? রূপের কলঙ্কে আলোর জ্যোতি, কালো রূপের দেখে বাবা আপন অঙ্গে মাঝে বাবা আলোর নাটক দেখতে পাই। রূপের দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো আলো জ্যোতি, এমন রূপ কোথায় পাই? রূপের দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
চন্দ্রহাটির বাপন সাউন্ডের কাছে কম্পিটিশনে হেরে গিয়ে তোর বাবু তো মাথা নিচু করে চলে গেল রে। তুই আবার বড্ড বড় বড় ডায়লগ মারছিস। এর পরের বার যদি বেশি ডায়লগ বাজি করিস না, এমন বেশের হিট করবো, তোর বাবুকে পাঠাবো মর্গে মর্গে, আর তোকে পাঠাবো স্বর্গে। আমার নামটা মাথায় রাখিস, আমি হলাম হুগলি জেলার পান্ডুয়া চন্দ্রহাটির বাপন সাউন্ড। Bapan sound, Bapan sound, Bapan sound, Chandrahati, Chandrahati, Chandrahati.